এই প্রথমবার আমরা যাচ্ছি bongsamasya team মিলে কোথাও ঘুরতে। তো ফুল bongsamasya team. আমি এক্সাইটেডও বলিনি, সবাই এমনি চেঁচিয়ে নিয়েছে।
এটা আমি নিয়ে যাচ্ছি।
ফাইনালি আমাদের বাস চলে এসেছে আর সবাই একে একে উঠবে। তো আমাদের সবাই চলে এসেছে বাসের মধ্যে। যেহেতু তন্ময় আসেনি তাই জন্য জিতকে এবার একটু একা বসতে হবে। তো এই ট্রিপের জন্য সবাই কতটা এক্সাইটেড? বাসের মধ্যে আছে বলে সবাই চেঁচাতে ভয় পাচ্ছে। তো এখন আমরা বাস থেকে একটু নেমেছি, এটা ব্রেক টাইম। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো কি খাই দেখা যাক। ওখানে সামনে একটাই রেস্টুরেন্ট ছিল, তো আমরা ওখানেই চলে যাই আর তাড়াতাড়ির মধ্যে যেই খাবারটা খাওয়া যাবে সেইটাই অর্ডার করি। তো ফার্স্টে আমাদের ব্রেকফাস্ট ছিল ডিম টোস্ট। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই এটা, নাহলে আমাদের বাস ছেড়ে দেবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি খুব জোরে জোরে কথা বলছি কারণ মাইকটা আমি বাসের মধ্যে ফেলে রেখে চলে এসেছি, আর ওপরে যেতে ইচ্ছা করছে না। তো সবাই আসবে, তারপর আবার বাসে উঠে পড়বো। মানে এত স্পিডে খাচ্ছিলাম যে বাস বুঝি এই ছেড়ে দিল। তো আমরা বাস থেকে নেমেছি হচ্ছে চাউল খোলাতে, আর এখান থেকে আমরা গাড়ি বুক করব যা resort এ যাওয়ার জন্য। তো এখানে সবাই ভিড় করে দিয়েছে যে কোন গাড়িটায় উঠবো বলে সেটার জন্য, আর আমরা এখনও চিন্তা করে যাচ্ছি। তো চলো ফাইনালি কিভাবে যাই সেটা দেখাচ্ছি তোমাদের। ও আমাকে চশমাটা কেমন লাগছে? এই কেমন লাগছে ভাই?
ভালো লাগছে, নো ডাউট।
আমাকে সবাইতেই ভালো লাগে।
क्या बोला तूने?
তারপর ওখানে অনেকক্ষণ কথা বলার পর ফাইনালি ভাই দুটো গাড়ি বুক করে আর আমরা গাড়িতে উঠে পড়ি। আর গাড়িতে যাওয়ার সময় চুলের সাথে সাথে আমাদের অবস্থাও পুরোপুরি প্রায় খারাপ হয়ে গিয়েছিল। ড্রাইভার তো প্রায় রোলার কোস্টারের মতো গাড়ি চালাচ্ছিল। আর আমার আর তৃষার এই সিচুয়েশনটা ঠিক এই গানটার মতো হয়েছিল।
इधर चला मैं उधर चला, जाने कहाँ।
তো ফাইনালি আমরা আমাদের resort এ পৌঁছে গেছি, আর এখানে সবাই পৌঁছে গেছে, শুধু বাকিরা বাকি আছে। বাকিরা বাকি বলতে এখনও তিনজন বাকি। এখানে বাচ্চাদের পার্কগুলো আছে, আমাকে তার মানে ঢুকতে দেবে? ওই তো গাড়ি চলে এসেছে, দিকে দেখা। তো ওরাও চলে এসেছে। এবার চলো বাকি জায়গাগুলো দেখাই। resort এ গিয়ে সুইমিং পুল দেখার পর তো আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। আমার জাস্ট মনে হচ্ছিল আমি তখনই যেন ঝাঁপ দিয়ে দিই। চলো কাউকে একজনকে এই টাইমে ঠেলে ফেলা যাক। দাদা শুধু বাঁচিয়ে নিল তো। হ্যাঁ, আমার চোখে ভয় দেখা যাবে না, আমি এখন সানগ্লাস পরে আছি। মন্দারমণি ট্যুরটা কন্টিনিউ করার আগে তোমাদের সাথে শেয়ার করবো আমি একটা স্কিন কেয়ার। এটা সম্পর্কে তোমরা অনেকেই জানো, কারণ কি আমি এটা প্রায় 5 থেকে 6 বার তোমাদের সাজেস্ট করেছি। তোমরাই দেখো এটা ইউজ করার ফল।
No dark spot. এটা ডার্ক স্পট ক্লিয়ারের জন্য বেস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে Himalaya dark spot clearing turmeric face serum. আর এটা যারা যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি যে এটা কেন বেস্ট, কারণ এতে আছে 100% অর্গানিক্যালি সোর্স টার্মারিক, যেটা সারাসা কোল্ড প্রেসড এক্সট্রাকশন দিয়ে তৈরি, যেটা হলুদের সমস্ত গুণকে ধরে রাখে। আর তোমরা জানো যে হলুদ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আর এর মধ্যে আছে 10% গ্লাইকোলিক অ্যাসিড আর 2% নাইসিনামাইড। আর এটা ইউজ করাও খুব সহজ, জাস্ট 2 থেকে 3 ড্রপস নিজের স্কিনে অ্যাপ্লাই করতে হয় এইভাবে। এটা খুবই লাইট ওয়েট আর স্কিনে কুইকলি অ্যাবজর্ব করে। আর হ্যাঁ, বেস্ট রেজাল্টের জন্য এটা দিনে দুবার ইউজ করতে পারো। তোমরা যদি এই দারুণ প্রোডাক্টটা নিতে চাও, তোমরা ফ্লিপকার্ট, Amazon এবং নাইকাতে পেয়ে যাবে, অথবা Himalaya র অ্যাপ এবং ওয়েবসাইটেও পেয়ে যাবে। আর এখন নিলে পাবে মিনিমাম 30% ডিসকাউন্ট। লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলো ওখানে কি হচ্ছে দেখা যাক। তো এখন তোমাদেরকে আমি ছেলেদের রুমটা দেখাবো, কারণ মেয়েদের রুমটা এখনো ফাঁকা হয়নি। তো চলো, ইয়ে এটা
এটা হলো আমাদের মেস, এটা মেস, মানে এটা সবাই একসাথে থাকবো।
এখানে শুধু এই রুমটাতে শুধু ছেলেরা থাকবে।
এটাতে আমরা সবাই থাকবো, আর ওটাতে শুধু আমরা থাকবো।
আমাদের রুমটা তো আলাদা, আমাদের পার্সোনাল রুম।
ওই জন্য দেয়নি এখন।
ভিউটা দেখায় বাইরে। চলো সর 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 সর, হ্যাঁ বাইরে যেতে পারবো না আমি। এটাকে আমি ভেবেছি এখান থেকে বাইরে যাবো, আমি এরকম করে দেখছিলাম। যেটার জন্য আমি ওয়েট করেছিলাম। 3 2 1। এটা বেশি নরম নয় তো, ভালো। আর এরপর আমরা কখন পিলো ফাইট করতে শুরু করে দিলাম সবাই মিলে বুঝতেই পারলাম না। আর তার সাথে ছিল আমাদের পাগলের মতো নাচ করা। তো এদিকে আসো। ফাইনালি আমরা আসা প্রায় 2 ঘন্টা পর, টুপিটা কেমন হয়ে আছে, মেয়েদের রুমটা পেয়েছি। পেয়ে গেছি। এরকম নাকি ভয় পায়। ফাইনালি এটা আমাদের রুম। হয় ভাই, তবে এই টুপিটা তোমাকে কেমন লাগছে? তো আর বেশি দেরি করবো না, সত্যি বলতে অনেকটা লেট হয়ে গেছে। এবার ঝটপট রেডি হবো, সুইমিং পুলে যাবো। দেখতে পাচ্ছি এটা বাদাম, এই যে কি করলি গুনগুন, কি করলি এবার দেখা। সেখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। গুনগুন কোথায় গেল? তো চলো দেখি ছেলেরা কি করছে। আমাকে না কেমন একটা ভিলেন ভিলেন লাগছে, ফিল আসছে এটাতে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
Dance like a chamia, oh naughty nachania.
Dance like a chamia, oh yeah.
Finally আমরা আসার প্রায় 3 ঘন্টা পর এখানে এসেছি, 3 ঘন্টা পর। আর আমার পিছন পিছন সবাই চলেও এসেছে, আর আসার সাথে সাথেই ছেলেরা জলে ঝাঁপ দিতেও শুরু করে দিয়েছে। আর এবার আমার পালা, আর আমি ফার্স্ট টাইম এইরকম ফোন হাতে নিয়ে জলে ঝাঁপ দেবো। ইয়ে! অ্যান্ড এরপর আমি আবার একবার ঝাঁপ দিতে যাই, আর এই সময় আমার নাকে মুখে জল ঢুকে যায়, আর আমার শরীর ভীষণ খারাপ লাগতে শুরু করে, কারণ জলে এত পরিমাণ ক্লোরিন ছিল যে গা গোলাতে শুরু করে দিয়েছিল আমার। আর অন্যদিকে ছেলেরা সবাই মিলে সুইমিং রেস করতে শুরু করে দিয়েছিল। ওরা এক জায়গায় থাকবে আর কোনো রকম রেস হবে না, এটা তো হতেই পারে না। তবে ফার্স্ট টাইম একটু গড়বড় হয়েছিল, তাই সেকেন্ড টাইম ওরা আবার একবার ট্রাই করে। তো চলো এই সুইমিং রেসে কে জিতলো সেটা কমেন্টে জানাও তোমরা। অ্যান্ড তারপর আমরা আবার ফোন নিয়ে জলের ভেতরে ডুবে যাই। আমি একা কেন ডুববো, সবাইকে সাথে নিয়ে ডুববো, তাই না? আর এটাতেই শেষ ছিল না, যখন ছেলেরা গ্রুপ ছবি তুলছিল আমি সেখানেও গিয়ে সবাইকে বিরক্ত করছিলাম, আর এই জন্য জিৎ আমার গায়ে জল ছিটিয়ে ছিটিয়ে আমাকে ওখান থেকে বের করে দিয়েছিল। প্রায় 2 ঘন্টারও বেশি সুইমিং পুলে কাটানোর পর আমার খুব খিদে পেয়ে যায়, তাই জন্য আমি সুইমিং পুল থেকে উঠে পড়ি। আর এবার আমি রুমে যাচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। ওকে, আমি রুমে তো চলে এসেছি, বাট গুনগুন যেহেতু ওয়াশরুমে আছে তাই জন্য আমি বাইরে ওয়েট করছি ওর জন্য। আর এই দিকে দেখো এখনও পর্যন্ত ওরা সুইমিং পুল থেকে ওঠেনি।
Few moments later.
তো এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ওখানে দুজন আলাদা করে বসে আছে কারণ এখানে সিট হচ্ছে না। তো এবার খাবো বিরিয়ানি, আর বিরিয়ানিটা দেখতে কতটা টেস্টি লাগছিল না, তো তাড়াতাড়ি করে খাচ্ছিলাম কারণ এবার আমরা রেডি হয়ে যাব সমুদ্র দেখতে। সো খাওয়া দাওয়ার পর অনেকটা রেস্ট নেওয়ার পর আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দারমণির যে মার্কেটটা আছে সেখানে। তো আমাদের এখান থেকে একটুখানি ওটা দূরে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে। বিশ্বাস করবে না যে অভিরূপ আর পলাশ ওরা এখানে সাইকেলে করে গেছে ওখানে, ওরা এখানে সাইকেল জোগাড় করে ফেলেছে, মানে পলাশের কিছু রিলেটিভস ছিল এখানে, তো ওখানে ওরা চলে গেছে দুজনে, তো এখন আমরা যাচ্ছি। সত্যি বলছি আমার সমুদ্র ভালো লাগে, বাট সমুদ্রের থেকে আমার পাহাড় বেশি ভালো লাগে। তো সবাই কমেন্টে লিখবে যে তোমাদের কোনটা ভালো লাগে। তো সত্যি বলতে এই টাইমে তোমাদের সমুদ্রটা দেখাচ্ছি, কারণ কালকে সকালে যখন আমরা আসবো তখন হয়তো ফোন নিয়ে আসতে পারবো না, কারণ resort আমাদের এখান থেকে অনেকটা দূরে, তো ফোন রাখতে যাওয়ার সময় হবে না। তো এখনই দেখিয়ে দিচ্ছি। এটা আম মাখা, এটা খাওয়ার আগে আমার জিভে জল চলে এসছে।
তোমাদের ভিডিও দেখো, ভালো লাগে?
দেখি।
দেখো কি নাম তোমার?
এরপর আমরা মার্কেটের ভেতর ঘোরাঘুরি করছিলাম আর হঠাৎ করে পলাশের মাথায় ভূত চাপে যে ওই অক্টোপাসটা খাবে। তারপর ফাইনালি অক্টোপাসটাকে অনেকক্ষণ দেখার পর ও নিজে থেকেই ডিসাইড করে যে ওই স্কুইডগুলো খাবে। প্রথমে তো আমরা ভাবলাম যে ও মজা করছে, বাট যখন দোকানদার ওর হাতে ওটা ভেজে দেয় তখন আমাদের রিয়াকশনটা দেখার মতো ছিল। তো ভাজার পর এটা এরকম দেখতে হয়ে গেছে। এবার পালা হচ্ছে এটা টেস্ট কেমন সেটা জানার।
কেমন খাচ্ছে রে,
ভয়তে মুখে পুরে পালিয়ে গেল।
না
মিষ্টি ওই জীবন মিষ্টি আর আবার মিষ্টি বানায়।
আর ওদের এই স্কুইডের টেস্টটা এত ভালো লেগেছিল যে ওরা আবার এক প্লেট অর্ডার করেছিল। আমাদের রাতে সমস্ত খাবার অর্ডার করে দেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে এসেও অনেক খাবার খেয়েছি। তো আমরা resort এ গিয়ে কি করে খাবো আমরা ভেবে পাচ্ছি না। আমি এমনিই কম খাই, একটু একটু খাই, মানে সব রকম খাই কিন্তু একটু একটু খাই। এরপর resort এ ফেরার পর দেখি যে ওখানে তো প্রায় ডিজে চলছিল সেই সময়, আর আমি এগুলোকে ইগনোর করে চলে যাই সকালবেলায় যে দোলনাটা দেখেছিলাম সেখানে দোল খেতে। আর আমার পাশাপাশি তারপর তৃষাও চলে আসে, আর এরপর গিয়ে আমরা দুজনে এটার উপর বসে পড়ি। আর তারপরেই হয় আমার সাথে একটা কাণ্ড। আমার সাথে মজা করার জন্য আমাকে শিশতে ওপরে তুলে দেওয়ার পর আর কিছুতেই নিচে নামতে দেয় না। কি হয়েছিল জাস্ট তোমরাই দেখে নাও। তো এরপর আমরা চলে যাই আমাদের ডিনারের জন্য, যেখানে আমাদের অর্ডার করা হয়েছিল বাটার নান আর বাটার চিকেন। তো চিকেন বাটার খেয়ে একটু ভুঁড়ি বাড়িয়ে আমরা সোজা চলে গেলাম রুমে। আর ওখানে গিয়ে প্রচুর গেম খেলেছিলাম, বাট ওগুলোর কোনো ভিডিও নেওয়া হয়নি গেম খেলার সময়। অ্যান্ড তারপর আমরা রাত 12টার সময় গিয়ে প্রায় সবাই ঘুমিয়ে পড়ি। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে আমি সবে ঘুম থেকে উঠেছি, বাট না, আমি অনেকক্ষণ উঠেছি। কিন্তু আমার ব্রেকফাস্টের জন্য আর রেডি হতে ইচ্ছা হচ্ছিল না। তো সবাই আসছে আস্তে আস্তে পিছনে। তো চলো খাওয়া যাক। এই মুহূর্তে যদি আমার বৌদির কিছু হয়ে যায় তাহলে আমরা দায়ী নই, ঠিক আছে? ও এই পরিমাণে খেতে খেতে হাসার জন্য এরকম কিছু হয়েছে।
দায় হচ্ছে শুধু ডিমগুলো। দায় ডিম। আমি খাবো বলে
এই যে ক্যামেরাটা।
তো ও খাবে বলে তুই ওরকম করছিস ওকে?
না, ছাড়াতেও তো হবে।
আমাকে ছাড়াতে হবে।
A few moments later.
ডরো, থোড়া সা ডরো।
तुम्हें अंडे का फंडा।
আটটা 8টা। সো ফাইনালি আমরা নামবো সমুদ্রে। চলো সবাই। এবার সমুদ্রে অভিরূপের ফোনটা নিয়ে আমি একটা ঝাঁপ দেবো। ও আচ্ছা, পলাশের ফোন। তো আমি সমুদ্রে ফোন নিয়ে আসবো না বলেছিলাম, আর আমি ফোন নিয়ে আসিনি। এখন আমি পলাশের ফোন ইউজ করছি। তো চলো এবার যাওয়া যাক। আর সমুদ্রে গিয়ে কিছুক্ষণ থাকার পর আমি গিয়েছিলাম একটা কুলফি কিনতে, আর ওখানে গিয়ে আমার সাথে হয়ে যায় একটা বড় স্ক্যাম। সত্যি বলতে আমি জানতামই না যে একটা কুলফির দাম ওখানে 60 টাকা হতে পারে। আমি 50 টাকার নোট নিয়ে গিয়েছিলাম আর ওনাকে বলেছিলাম একটা কুলফি দিতে, আর উনি ডাইরেক্টলি একটা 60 টাকার কুলফি বার করে ফেলেন। আর সব থেকে বাজে ব্যাপার ছিল যে আমার কাছে এই 50 টাকা ছাড়া আর কিচ্ছু ছিল না। নর্মালি এই কুলফিটার দাম 25 টাকা হয়, বাট উনি 60 টাকা নিচ্ছিলেন। আর উনি কোনো রকম ডিসকাউন্ট করতে রাজি নন। উনি তো ফোন নাম্বার নিতে চাইছিলেন যে ফোন নাম্বার দিন, আমি ফোন করে আপনার থেকে 10 টাকা নিয়ে, মানে ওনার সাথে আমরা এতক্ষণ কথা বলেছি, ওনার কাছে নাকি 10 টাকা 20 টাকা সব রকম আইসক্রিম ছিল, কিন্তু ওনাকে কুলফি চাওয়াতে উনি ডাইরেক্টলি একদম 60 টাকার কুলফিটা খুলে দিয়ে দিয়েছেন। মানে এত প্রবলেমে পড়ে গিয়েছিলাম, লাস্ট পর্যন্ত জানতে পারি যে অভিরূপের কাছে ফোন পে ছিল, তো আমরা ওখান থেকে আবার 10 টাকা ওনাকে পে করি। তো বিশেষ করে সমুদ্রের ওখানে গেলে যে কোনো জিনিস নেওয়ার আগে আগে দাম জিজ্ঞেস করবে, কারণ ওনারা বলার সাথে সাথেই প্যাকেট কেটে হাতে ধরিয়ে দেন আর তারপর কিছু করার থাকে না। আর এই সময় তৃষা কি করছে জাস্ট দেখো। তো আমরা সমুদ্র থেকে ফিরে এসে রেডি হয়ে চলে এসেছি, মানে ফিরে এসে আর কিছু বলেই নি যে আমরা ফিরে চলে এসেছি।
সবাই চলে গেছে আমাদেরকে রেখে।
হ্যাঁ, মানে আমরা তিনজনে আস্তে আস্তে রেডি হয়ে এবার যাচ্ছি। জিনিসটা বেশ ভালো লাগে, বেশ বালতির মতো দেখতে।
বালতি করে একটু আমার ডাল দে, এক বালতি ডাল দে না।
এই জায়গাটা মিলে যাবে বল।
হ্যাঁ।
হ্যাঁ, ডাল যদি কেউ ডাল খেতে ভালোবাসে বলবে এবার তোর জন্য এক বালতি ডাল বানাবো।
এখন আমি বালতি করে নিজের মধ্যে ডাল ঢালবো।
নিজের মধ্যে ঢালবি, ভাতের মধ্যে বল।
না না সরি, তোমরা এক বালতি ডাল দিয়েছো আমাদেরকে।
ভিডিও শুট করছি, গুনগুনের অলরেডি খাওয়া স্টার্ট হয়ে যাবে। চলো, মানে আমি জীবনে আজ পর্যন্ত আমরা জীবনে কোনোদিন এত তাড়াহুড়ো করে কোথাও থেকে যাইনি।
একটু রেস্ট পাইনি।
Tata room, tata. এরপর আমাদের বাস অফিসে যাওয়ার জন্য দুটো গাড়ি বুক করতে হয়েছিল। তো ফাইনালি আমরা মন্দারমণিকে টাটা বাই বাই জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর বাস অফিসে গিয়ে আমরা কিনে নিয়েছিলাম এত চিপস। দাদাকে দেখে মনে হচ্ছিল যে ও মনে হয় বাসের মধ্যে এই চিপসগুলোই বিক্রি করবে। কিভাবে এই ট্রিপটার মধ্যে দিয়ে দুদিন কেটে গেল আমরা তো বুঝতেই পারলাম না। তো ফাইনালি বাসে ওঠার পর আমরা সোজা চলে এলাম ধর্মতলা। আর এবার পালা সবাইকে টাটা বাই বাই জানানো। তো আমাদের মন্দারমণি ট্যুরের জার্নি এখানেই শেষ। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।